চালকের আসনে বসে থাকা অবস্থায় অস্বাভাবিকভাবে প্রাণ হারালেন টিপার চালক। গভীর রাতে 6 নম্বর জাতীয় সড়কের কালাইনে ঘটে গেল এক হৃদয়স্পর্শী ঘটনা। টিপার ট্রাক হঠাৎ হোটেলের সামনে থেমে গেলে চালককে আসনে নিথর অবস্থায় দেখা যায়। হতভাগ্য চালক কালাইনের গোমরা এলাকার শহীদ আহমেদ বলে জানা গেছে। কাছাড় জেলার কালাইনে গতকাল বুধবার গভীর রাতে 6 নম্বর জাতীয় সড়কে ঘটে গেল এক হৃদয়স্পর্শী ঘটনা। TR 01 AU 1701 নম্বরের একটি টিপার ট্রাক হঠাৎ কালাইনের মা হোটেলের সামনে আচমকা থেমে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, ট্রাকটি থেমে গেলে চালক আসনে হেলে পড়েন, ফলে মুহূর্তে সৃষ্টি হয়ে যায় যানজট। চালককে ডাকাডাকি করেও কোনো সাড়া না পাওয়ায় প্রত্যক্ষদর্শীরা উদ্বিগ্ন হয়ে ট্রাকের দরজা খুলে দেখেন চালক নড়াচড়া করছেন না। দ্রুত তাকে অচেতন অবস্থায় কালাইনের সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে উপস্থিত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করার পর চালককে আর ফিরিয়ে আনা গেল না বলে জানিয়েছেন। পরবর্তীতে জানা যায়, চালকের নাম শহীদ আহমেদ, তার বাড়ি কালাইনের গোমরা এলাকায়। চালকের এই আকস্মিক মৃত্যুর ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।